যে আসুরার তাৎপর্যের মূল কারণ হল আল্লাহ স্মাতালা এই দিনটিতে আল্লাহ নবী মুসা আলাহ সাল্লামকে বিজয় দিয়েছেন এবং অত্যাচারী ফেরওয়ামকে তার দলবল সহকারে সমুদ্রে অপমানজনকভাবে নিমজ্জিত করেছেন পরাজিত করেছেন যে মানুষগুলো মাঝদম ছিল নিষ্পেষিত ছিল যুগ যুগ ধরে আল্লাহমাতালা তাদেরকে নাজাদ এবং মুক্তি দিয়েছেন এটা নাজাদ এবং মুক্তির দিন বিজয়ের দিন এমনকি ইতিহাসের পরিক্রমায় তার হাজার হাজার বছর পরে এসে নবী করিম সাল্লাহ সাল্লামের আমাদের নবী সাল্লা সাল্লামের ওয়াফাতের তার মৃত্যুর প্রায় অর্ধ শতাব্দীর পর এসে কলিজার টুকরা দহিত হোসান রাত রানুকে যে সপরিবারে কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদত বরণ করতে হয়েছে সেটাও কিন্তু বিজয়ের ইতিহাস পরাজয়ের ইতিহাস না বিজয় কিভাবে তিনি শহীদ হয়েছেন সপরিবারে তাকে সপরিবারে শেষ করে ফেলা হয়েছে কারণ তহমকার শাসক ইয়াজিদ তাকে প্রতিহত করতে নির্দেশ দিয়েছিল যে ইয়াজিদ বলেছিল হুসেন্লাহ তালাহ যেন আসতে না পারে তাকে যেন ঠেকানো হয় যে কোনো মূল্যে এবং হোসেন তামাহুর তাকে হত্যা করার জন্য ইয়াজিদ সরাসরি নির্দেশ করেছে নাকি করে নাই এটা নিয়ে ঐতিহাসিক বিতর্ক আছে কিন্তু এই ব্যাপারে কোনো বিতর্ক নাই যে হত্যাকারীদের কোনো বিচারের ন্যূনতম উদ্যোগ ইয়াজিদ গ্রহণ করে নাই যদি সে এ হত্যায় তার কোনো সমর্থন না থাকতো বরং এ হত্যায় সে অসন্তুষ্ট থাকতো তাহলে তো তার এটার বিচার করার কথা যাই হোক সেটা ঐতিহাসিক আলোচনার বিষয় মূল বিষয় হলো আপনারা অনেকেই হয়তো জানেন এত জোলম করে এত নির্যাতন করে প্রিয়নবী সাল্লা সাল্লামের দহিদ্রকে হত্যার মতো এরকম দুঃসাহস এমন একজন মানুষ দেখিয়েছে যে নিজেকে মুসলমান দাবি করে নবী সাল্লাম দাবি করে আমি যার অনুসারী দাবি করছি তার দহিত্রকে সপরিবারে হত্যা করছি কিসের জন্য ক্ষমতা টিকিয়ে রাখার জন্য জুলুম করবার জন্য সেটা কতদিন টিকেছে জানেন চার বছর এই ঘটনার পর মাত্র চার বছর টিকেছে এজিদের সেই জোলম এরপর আর টিকে নাই তাহলে আজও পর্যন্ত গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তরে গোটা দুনিয়া জুড়ে প্রায় চোদ্দশো বছর পার হয়ে গেছে এত বছর পর চোদ্দশো বছরশো বছর পরও এখনো পর্যন্ত মানুষ চোখের পানি ফেলে হোসেন্লা তাল তার সপরিবারের জন্য আর মানুষের রোশানল বদুয়া হলো এবং মানুষের সকল আল্লাহ তালার কাছে অভিযোগ ফরিয়াদ হলো কাদের বিরুদ্ধে যারা হোসেনাতের মুখ শাহাদাতের মুখোমুখি করেছে তারপর সবকে শেষ করেছে সেই খুনিদের বিরুদ্ধে তাহলে ইতিহাসে অমর হয়ে আছে যারা তারা বিজয়ী নাকি ইতিহাসের যারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে অভিশপ্ত হয়েছে তারা বিজয়ী কারা বিজয়ী নিশ্চয়ই যারা অমর হয়েছে তারা বিজয়ী তাহলে আশুরার ঘটনা আশুরার দিনে কারবালার ঘটনা সেটাও কিন্তু বিজয়ের ইতিহাসই রচনা করেছে বাহ্যিকভাবে মনে হয়েছে যে উনি শেষ হয়ে গেছেন উনি মৃত্যুবরণ করেছেন উনি শহীদ হয়েছেন কিন্তু প্রকৃত পক্ষে এই মৃত্যু মৃত্যু নয় এই মৃত্যু জীবন এবং সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে নিজের জীবন দিয়ে ইতিহাসে অমর হয়েছেন আল্লাহমাতা আমাদেরকে আশুরা থেকে অনুপ্রাণিত হওয়ার তফিক দান করুন আমরা আশুরা থেকে ত্যাগের শিক্ষা নিব আশুরা থেকে আমরা চেষ্টা করব শেখা শেখার যে কত কিছু আছে আপনি মুসা আল্লাহ সাল্লাহামের ঘটনায় চলে যান মূল ঘটনা আসুরের তাৎপর্যের মূল ঘটনা যেটি দিয়ে চলে যান মুসা আল্লাহ সাল্লাহামের জন্ম হবে এই সংবাদ গণকরা দিয়েছিল ফেরাউলকে ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করেছিল কোদা দাবি করে বসেছিল গণকরা বলেছে আপনার শাসন এরিয়ার মধ্যে একটা শিশুর জন্ম হবে সেই শিশু আপনার শাসন ক্ষমতা দখল করবে বলে কি আপনাকে ক্ষমতা করবে ফেরাম বলে সর্বনাশ তাহলে কিভাবে সামলাবো বলে যে এই শিশু কোথায় কার ঘরে জন্ম নিবে সেটা আমরা বলতে পারবো না কিন্তু নিবে গণকরা ওহির অনেক তথ্য চুরি করতে পারে শয়তানের সাথে যোগসাজশ করে কোরআনের সে সম্পর্কে ডিটেল বিবরণও আছে কিন্তু তো সেখান থেকে তারা তথ্য দিয়েছে এবং তাদের তথ্য এই অবৈধ তথ্য বা চুরি করা তথ্য সত্য হলেও এটাকে বিশ্বাস করতে ইসলাম করে এটাকে আবার কেউ দলিল হিসাবে নিয়ে আমরা গণকদের কাছে না যাই আবার ওইটা গেলে চল্লিশ দিন পর্যন্ত এবাদতি কবুল হবে না বিশ্বাস করে না করে যাই হোক তো ফেরাউন যেহেতু অমুসলিম নিজেই আল্লাহ যে আল্লাহ দাবি করেছে আল্লাহ বিদ্রোহী তাহলে তার তো আর হালাল হারাম নাই সে গণকের কথা বিশ্বাস করেছে যাই হোক এবং এই কথা বিশ্বাস করে সে নির্দেশ জারি করলো যে আমার ক্ষমতার এরিয়াতে আমার রাজ্যে যত শিশু আজ থেকে জন্মগ্রহণ করবে তাদের সবাইকে হত্যা করে ফেলা হোক ছেলেগুলোকে সব মেয়েরা তো ঝামেলা করবে না ছেলেগুলো ঝামেলা করবে এগুলো সবগুলো হত্যা করে ফেলা হাজার হাজার শিশু হত্যা করেছে শুধুমাত্র নিজের জোলমকে টিকিয়ে রাখবার জন্য এই অত্যাচার অত্যাচারী শাসক অন্যদেরকে পরাধীন করে রেখেছিল বনি ইসাইলকে পরাধীন করে রেখেছিল তাদের স্বাধীনতা খর্ব করেছিল তাদেরকে শৃঙ্খলে আবদ্ধ করেছিল গোলামির এবং সে তার সে জলমকে প্রলম্বিত করবার জন্য দীর্ঘায়িত করবার জন্য বাধা হতে পারে এই জন্য হাজার হাজার শিশু হত্যা করেছে আল্লাহ দেখেন আপনারা কোরআনে সুরায় বিভিন্ন পাবেন আল্লাহ একবার যে মুসার হাসদ মা যখন দেখতে পেলেন মুসা ইসলামের মাত্র জন্ম হল এদিকে আশেপাশে সব শিশু হত্যার মহোৎসব চলছে শিশু হল জন্ম হয়েছে খবর শুনলেই ফেরাউনের লোকজন এসে তার দলবল সৈনিকরা এসে তার বাহিনী এসে হত্যা করে তো মা করলেন চোখের সামনে নিজের বাচ্চাটা হত্যা করবে পাশে নদীতে ছিল ছেড়ে যা হয় হবে চোখের সামনে হত্যা দেখতে পারবো না একটা বাক্স টাক্স কিছুটা তৈরি করে ওইটাতে বাচ্চা রেখে ভাসায় দিছে আল্লাহর কি কুদরত সে বাক্স যেতে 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 ফেরাউনের রাজপ্রাসাদের পাশে যে ঘাট ছিল যে ঘাঁট দেওয়া সে গোসল ফুর্তি ফার্তা করতো সেখানে গিয়ে ঠেকেছে ফেরাউনের স্ত্রী আবার ছিল সন্তানহীন সে দেখলো যে আরে বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে বাক্স থেকে নদী থেকে বেশি আসা সে মনে করলো অলৌকিক কোনো বাচ্চা নিয়ে গেছে ফেরাউন তো হত্যা করবে স্ত্রীর কথা হলো না এটা আমরা কুড়ে আনছি কোথাকার কি ভাইসে আসছে কোনো মা তোমার ভয় হয়তো ফেলে দিছে সেই সন্তান আমরা লালন পালন করি আমাদের ঘরেই তো থাকবে আজ ঝামেলা কি ফেরাউন রাজি হয়ে গেল আল্লাহ তালা বড় করলেন আর বড় করার পর অনেক ঘটনা করানোর বিবরণ এসেছে যে আপনার এবার চাকে পরীক্ষা করার জন্য হয়তো ফেরাউন অনেকগুলো উদ্যোগ নিয়েছে এর ভিতরে জ্বলন্ত আঙ্গার পর্যন্ত দিয়েছে অনেক ব্যাপার সেপার আছে অনেক ঘটনা আছে যাই হোক তো একটা পর্যায়ে মুসার্লাসালাম ফেরাউনের ঘরেই বড় হলেন দেখেন দুধ কলা দিয়ে খাইয়ে পুষিয়ে ফেরাউন বড় করেছে কাকে মুসার্লা সরতালাম আল্লাহ সুমতলা বলেন তুমি যাকে ঠেকাবার জন্য এত উদ্যোগ নিয়েছ তাকে শুধু আমি টিকিয়েছি তা না তোমার ঘরে ঢুকে টিকেছি এ হলো আল্লাহ সুমাতার কুদরত কিন্তু এই কুদরতটা মানে চাইলেই আপনি পেয়ে যাবেন বেটে বলে এরকম না বহু অপেক্ষা করতে হয় বহু প্রতীক্ষা করতে হয় পৃথিবীর ইতিহাসে এরকম দু চারটা ঘটনা ঘটিয়ে আল্লাহ তালা কোরআনে সেগুলো দিয়ে দিয়েছেন আমাদের শিক্ষা গ্রহণ করবার জন্য আমরা তো অনেকে একটু মেঘ দেখলি পালায়া দৌড়াতে চাই আমি ন্যায় এবং সত্যের উপরে যদি প্রতিষ্ঠিত থাকি তাহলে আমি আমার কক্ষপথে আমি আমার লক্ষ্যপথে অবিচল থাকবো আমার সফলতা দেওয়ার মালিক আল্লাহ মাহাতালা এমনকি আমার যদি জীবনও চলে যায় যাক কিন্তু আমি কখনো অন্যায় পথ অন্যায়ের পথে পথ পা বাড়াবো না আজকাল তো সামান্য একটু লোভে আমরা ঘুষ সুদ দুর্নীতি নম্বরের পথে চলে যাই আমি মনে করি যে একটু অভাব অনটনের ভয়ে আমাকে এই পথে চলে যেতে হবে আমি সরে যাই লক্ষ্যপথ থেকে সরে যাই অথচ আমি আমার পথে যদি টিকে থাকি মৌসা আলসালামকে যেরকম আল্লাহ তালা বহু পরীক্ষা নেওয়ার পর বহু সময় পার হওয়ার পর ঠিকই তাকে বিজয় দিয়েছেন আর ফেরাউনকে নির্মমভাবে আপনার সমুদ্রে নিমজ্জিতি করেছেন অপমানজনকভাবে ঠিক একইভাবে অন্যায়কে আল্লাহ সব সময় পরাজিত করেন এবং করবেন এখান থেকে শিক্ষা গ্রহণ করি ন্যায়ের পথে চলবো অন্যায়ের পথে চলবো যত বাধা আসে আসুক ওই যে বললাম সমাজে ভাবসাপ থাকবে না কেউ জিজ্ঞাসা করবে না দাম দিবে না পুষবে না তারপর আমি সততার টিকে থাকবো আল্লাহ তে আমাদেরকে সেই তফিক দান করুন আশুরা শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন আল্লাহ কুদরতের প্রতি ইমান আনয়ন করার তফিক দান করুন যে জাকমুল্লাহমদুল্লা